নমস্কার, News Time Bangla য় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। যে খবরে প্রথমে আমরা নজর রাখবো মুর্শিদাবাদে হিংসা, আর এই বিষয়ে রিপোর্ট জমা বোসের। মুর্শিদাবাদের হিংসা প্রসঙ্গে রিপোর্ট জমা বোসের, স্বরাষ্ট্রমন্ত্রকের রিপোর্ট পেশ রাজ্যপালের। পুলিশি ব্যর্থতার উল্লেখ করা হয়েছে সেই রিপোর্ট, খবর সূত্রের। মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের সুপারিশ করা হচ্ছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ করা হয়েছে, তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর সুপারিশ। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় রিপোর্ট জমা বোসের, স্বরাষ্ট্রমন্ত্রকের রিপোর্ট পেশ রাজ্যপালের। সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে পুলিশি ব্যর্থতার উল্লেখ রয়েছে সেই রিপোর্টে। মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের সুপারিশ করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ করা হয়েছে, তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর সুপারিশ করা হয়েছে বোসের তরফ থেকে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। সীমান্তে জঙ্গি কার্যকলাপ বড় চ্যালেঞ্জ, দাঙ্গা বিধ্বস্ত এলাকায় ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে, বিএসএফ পোস্টের সুপারিশ রাজ্যপালের। মুর্শিদাবাদের হিংসার ঘটনায় রিপোর্ট জমা বোসের, স্বরাষ্ট্র মন্ত্রককে যে রিপোর্ট পেশ করা হয়েছে সেই রিপোর্টে পুলিশি ব্যর্থতার উল্লেখ করা হয়েছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় বোস রিপোর্ট জমা করা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট পেশ করেছে রাজ্যপাল, কি রয়েছে সেই রিপোর্টে, কি কি উল্লেখ রয়েছে?
জানি যে কয়েকদিন আগেই মুর্শিদাবাদের যে হিংসা কবলিত এলাকা, সে এলাকা তিনি পরিদর্শনে গিয়েছিলেন। দুর্গতরা তারা যে ক্যাম্পে আশ্রয় নিয়েছিলেন সেখানে তিনি যান, সেখানে পরিদর্শন করেন এবং দুর্গতদের সঙ্গেও কথা বলেন। এবং ইতিমধ্যেই রাজভবনের তরফ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোস একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে এবং সেই রিপোর্টে কিন্তু একাধিক বিষয়ের উল্লেখ রয়েছে। একদিকে যেরকম বলা হচ্ছে যে মুর্শিদাবাদের এই ঘটনা একেবারেই পূর্ব পরিকল্পিত এবং সেখানে ধর্মীয় মেরুকরণের চেষ্টা করা হয়েছে, ধর্মীয় পরিচয় জেনে সেখানে রাজনৈতিক শোষণের চেষ্টা করা হয়েছে এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে যদি পরিস্থিতি আরও খারাপের দিকে যায় তাহলে তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর কথা তিনি বলেছেন, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের শাসন জারি করার কথা তিনি বলেছেন। যে রিপোর্ট পেশ করা হয়েছে ইতিমধ্যেই সেই রিপোর্টে স্পষ্টতই উল্লেখ করা হচ্ছে যে মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত এবং স্থানীয় প্রশাসনের ব্যর্থতা ছিল, পুলিশি ব্যর্থতার কথা বলা হচ্ছে এক্ষেত্রে। এবং বলা হচ্ছে যে রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের সুপারিশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং যে ঘটনা ঘটেছিল আমরা জানি যে শামশেরগঞ্জ, ধুলিয়ান থেকে শুরু করে জাফরাবাদ বিভিন্ন এলাকা উত্তপ্ত হয়ে ওঠে, একের পর এক অশান্তি ছড়িয়ে পড়েছিল এবং সেখানে পুলিশি ব্যর্থতার কথা স্পষ্টতই এই রিপোর্টে জানাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি স্পষ্টতই বলছেন যে মালদা এবং মুর্শিদাবাদে পাকাপাকিভাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা এবং নজরদারি আরো বাড়ানোর জন্য দাবি জানিয়েছেন রাজ্যপাল। এবং তিনি বলছেন যে বাংলায় আন্তর্জাতিক সীমান্তে এই মুহূর্তে যে জঙ্গি কার্যকলাপ চলছে সেই কার্যকলাপকে নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে একটা বড় চ্যালেঞ্জ এবং মুর্শিদাবাদেও দাঙ্গা বিধ্বস্ত এলাকায় এখনও ভয়ের বাতাবরণ রয়েছে, ভয়ের পরিবেশ রয়েছে। সেক্ষেত্রে মানুষের আস্থা ফেরানোর জন্য এবং পরিস্থিতিকে যদি নিয়ন্ত্রণে আনা না যায়, মানুষের মনে যাতে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা যায়, সেই জায়গা থেকে কেন্দ্রীয় সরকারের সাংবিধানিক বিধান অনুযায়ী পদক্ষেপ করার বা বিবেচনা করার পরামর্শ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। একদিকে যেরকম রাষ্ট্রপতি শাসন জারি করার কথা তিনি বলছেন, পরিস্থিতি যদি আরো খারাপের দিকে যায় সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, সেই বিষয়টা তিনি বলেছেন এবং পুলিশি ব্যর্থতার কথা তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে স্থানীয় প্রশাসন বা উচ্চপদস্থ কর্তাদের যে ভূমিকা নেওয়া উচিত ছিল সেই জায়গা থেকে পুলিশি ব্যর্থতা, পুলিশের ভূমিকা যথোপযুক্ত ছিল না, এমনটাই কিন্তু রিপোর্টের মাধ্যমে উল্লেখ করা হচ্ছে। আমরা জানি যে আগামীকাল মুর্শিদাবাদে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন এবং তার আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই যে রিপোর্ট, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে রিপোর্ট জমা পড়েছে সেখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বিভিন্ন বিষয়ের কথা বলা হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে পূর্ব পরিকল্পিতভাবেই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছিল, ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণ করা হয়েছে, এমনটা স্পষ্টতই উল্লেখ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই রিপোর্ট এবং কেন্দ্রীয়
মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন, টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় রিপোর্ট জমা করেছেন বোস। স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট দিয়ে তিনি জানিয়েছেন যে যদি পরিস্থিতি আরো খারাপের দিকে এগোয় তাহলে সেক্ষেত্রে তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করার সুপারিশ জানিয়েছেন সিভি আনন্দ বোস। কি বলবেন এই বিষয়ে আপনি?
আমি জানি না কি রিপোর্ট দিয়েছে, আপনারা যা বলছেন তা যদি সত্য হয় তাহলে তো বুঝতে হবে যে গভর্নর গভর্নরের কাজ করেননি। গভর্নরকে অবজেক্টিভ রিপোর্ট দিতে হবে, যদির উপর নির্ভর করে কোনো রিপোর্ট হয় নাকি? এরা প্রকৃতপক্ষে ঘুরে ফিরে মমতার পক্ষেই দাঁড়াবার চেষ্টা করছেন। এই সমস্ত আবোল তাবোল রিপোর্ট করে বাজার গরম করবেন এবং তার উপরে যদি কোনো সিদ্ধান্ত হয় সে সিদ্ধান্ত বাতিল হবে আদালতে। এ তো পরিকল্পিত বিষয় চলছে এগুলো,
শুধু তাই নয় বিকাশ রঞ্জন বাবু, এখানে উনি আরো উল্লেখ করেছেন যে প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে, এমনকি রিপোর্টে পুলিশের ব্যর্থতার কথা উল্লেখ করেছেন।
সেজন্য তাদেরকে অবজেক্টিভ রিপোর্ট দিতে হবে। যদি বলে কিছু হয় না, যা পরিস্থিতি হচ্ছে অবজেক্টিভলি তিনি যদি রিপোর্ট দেন তখন কেন্দ্রীয় সরকার বিবেচনা করবেন, রাষ্ট্রপতি বিবেচনা করবেন। যদি উনি জল খান তাহলে ওর ঢেকুর উঠতে পারে। এই ধরনের অবাস্তব রিপোর্ট গ্রহণযোগ্য নয় বলে আমি মনে করি।
বিকাশবাবু, এখানে কিন্তু একই সঙ্গে তিনি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করারও সুপারিশ দিয়েছেন, সেক্ষেত্রে আপনার কি বক্তব্য?
কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে কি হবে? কাজের কাজ কিছু হবে? যেটা করতে হবে, ওর উচিত মানুষের কাছে গিয়ে বলা যে আপনারা নিজেরা প্রতিরোধ গড়ে তুলুন, সেখানে প্রশাসন বাধ্য হবে কাজ করতে। কেন্দ্রীয় বাহিনী আসবে, কাঠের পুতুল হয়ে দাঁড়িয়ে থাকবে, পালিয়ে চলে যাবে। আমরা তো দেখেছি ইতিপূর্বে।
অনেক ধন্যবাদ আপনাকে বিকাশ রঞ্জন বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা তুমি জানাচ্ছিলে।
দেখো, একেবারে একদিকে যেরকম তিনি প্রশাসনিক ব্যর্থতার কথা বলছেন, পুলিশি ব্যর্থতার কথা বলছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার পাশাপাশি মুর্শিদাবাদ সংলগ্ন যে সীমান্ত এলাকা রয়েছে সেখানে বিএসএফ পোস্টিং এর কথাও তিনি বলেছেন, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের কথা বলেছেন এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে আমরা জানি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়েছিলেন, Kolkata হাইকোর্টে সেই মামলা যায়, পরবর্তীকালে বিএসএফ এবং তার পাশাপাশি রাজ্য প্রশাসন তারা যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করেছিল এবং সেক্ষেত্রে পরবর্তীকালে Kolkata হাইকোর্টের নির্দেশে বিএস কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় এবং সেক্ষেত্রে রাজ্যপাল সিভি আনন্দ বোস যে রিপোর্ট ইতিমধ্যেই দিয়েছেন, একেবারে অমিত শাহের দপ্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে যে রিপোর্ট জমা পড়েছে সেখানে কিন্তু পুলিশি ব্যর্থতার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই রিপোর্টের ছত্রে ছত্রে প্রশাসনিক ব্যর্থতার কথা তিনি কিন্তু একেবারে স্পষ্টতই উল্লেখ করছেন এবং পূর্ব পরিকল্পিত বলা হচ্ছে মুর্শিদাবাদের এই অশান্তির ঘটনা রীতিমতো পূর্ব পরিকল্পিত, ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণের চেষ্টা করা হয়েছে, ধর্মীয় মেরুকরণের একটা চেষ্টা করা হয়েছে, এটাও কিন্তু তিনি স্পষ্টতই উল্লেখ করছেন। এবং আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে অনুরোধ করেছিলেন যে তিনি যাতে হিংসা কবলিত এলাকা পরিদর্শনে না যান, তারপরেও যে ঘটনা আমরা দেখেছি যে রাজ্যপাল পরিদর্শনে গিয়েছিলেন উপদ্রুত এলাকায়, যারা যারা বিধ্বস্ত যে সমস্ত মানুষজনেরা ছিলেন তাদের সঙ্গে তিনি কথা বলেন, তাদের ক্যাম্পে তিনি গিয়েছিলেন, প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলেছিলেন, কি সমস্যা কি বিষয় তিনি নিজে সরেজমিনে খতিয়ে দেখেন এবং তার পরবর্তীতে যে রিপোর্ট ইতিমধ্যে রাজভবনের তরফ থেকে দেওয়া হয়েছে।
বেশ মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক। ঝন্টুবাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে।
নমস্কার।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মুর্শিদাবাদ হিংসা প্রসঙ্গে রিপোর্ট জমা করেছেন রাজ্যপাল। তিনি রিপোর্টে এমনটা উল্লেখ করেছেন যে গোটা ঘটনায় পুলিশের ব্যর্থতা রয়েছে, পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ সুপারিশ করেছেন, একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশও করেছেন, প্রয়োজন পড়লে তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করারও সুপারিশ জানিয়েছেন রাজ্যপাল। কি বলবেন আপনি?
না, প্রথমেই বলে রাখি একশো তেপ্পান্ন নম্বর ধারা সংবিধানে ওনাকে কিন্তু স্টেট হেড করে দিয়েছে, অর্থাৎ সংবিধানের প্রধান তিনি, এটা বুঝতে হবে। ক্যাবিনেটের সর্বোচ্চ জায়গাটায় তিনি থাকেন। ক্যাবিনেট যেমন মুখ্যমন্ত্রীর, জনগণের প্রতিনিধিত্ব করেন তিনি, সেইভাবে কার ক্যাবিনেটের মাথায় বসে আছেন কিন্তু রাজ্যপাল। এই জায়গায় দাঁড়িয়ে তিনি তার রাজধর্মটা করেছেন। আর্টিকেল একশো তেষট্টি, একশো ষাট প্রত্যেকটা স্পষ্টভাবে বলা আছে, রাজ্যে যদি ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি বেসামাল হয় বলে মনে করেন রাজ্যপাল এবং জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা যদি ব্যর্থ হয় সেটাকে কন্ট্রোল করতে নিশ্চুপ থাকে, নির্বাক দর্শকের ভূমিকা নেয়, তাহলে রাজ্যপাল কিন্তু এই ধরনের ডিসক্রিশনারি পাওয়ার, তার কাছে যে একক ক্ষমতা আছে, যে ক্ষমতাটা রাষ্ট্রপতিকেও সংবিধান দেয়নি, সেটা কিন্তু তিনি প্রয়োগ করতে পারেন। তিনি কিন্তু ক্যাবিনেটের কথা শুনে চলতে বাধ্য নয়। আবারও বলছি, তিনি ক্যাবিনেটের কথা শুনে চলতে বাধ্য নয়। ক্যাবিনেট তার রূপরেখা সবসময় তাকে ঠিক করে দেবে এমন জায়গা নেই। বিশেষ করে three fifty six, three fifty five লাগু করার ক্ষেত্রে তিনি যদি একান্তই স্যাটিসফাই হন, তার যে রাজ্যের কোনো প্রান্তে বা একাধিক প্রান্তে বা সমগ্র রাজ্য জুড়ে কোথাও একটা চরম অরাজকতা তৈরি হচ্ছে, ল অ্যান্ড অর্ডার কার্যত মানে গ্যাসপিং স্টেটে চলে গেছে, ল অ্যান্ড অর্ডার কার্যত গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে, তাহলে কিন্তু রাজ্যের রাজ্যপালকে সংবিধান এই ক্ষমতা দিয়েছে। আমি মনে করি মুর্শিদাবাদ প্রসঙ্গে পুলিশ নিয়ে তার যে রিপোর্ট সর্বাত্মক সত্য, এবং ওখানে বিএসএফ যদি না পৌঁছতো তাহলে অবশ্যই রাজ্য প্রশাসনের ডাকে, তাহলে আমি মনে করি কাশ্মীরে যে মানে ইয়ে হয়েছে, একটা ছাব্বিশ জনের হত্যা হয়েছে, তার চাইতে বড় কিছু ইনসিডেন্ট হতে পারত। এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে বুঝতে হবে থ্রি ফিফটি ফাইভ বা থ্রি ফিফটি সিক্স সেটা তো কত বড় বাধা ধরা নিয়মের মধ্যেই চলে। থ্রি ফিফটি সিক্স তো পুরোপুরি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে করতে হয়, এখন একদম পরিষ্কার নির্দেশই আছে, কিন্তু থ্রি ফিফটি ফাইভ করার মতো কিন্তু সামগ্রিক পরিস্থিতি রাজ্যে চলে এসছে বলে আমারও মনে হয়। এবং এটা এখন আপাতত দেখার যে এটা কেন্দ্র সরকারের ক্যাবিনেট কিভাবে সেটাকে ডিল করে।
ঝন্টুবাবু, এখানেই প্রশ্ন উঠছে যে আগামীকাল মুখ্যমন্ত্রী যাচ্ছেন মুর্শিদাবাদে, তার আগেই রাজ্যপালের এই রিপোর্ট ঠিক কতটা তাৎপর্যপূর্ণ?
ইয়েস, এটা একদম ঠিক বলেছেন যে দেখুন, রাজ্যের মানে স্টেট হেড, প্রশাসনের স্টেট হেড, তিনি এত বড় ঘটনা, এত বড় ইনসিডেন্টের পরে তিনি তো তৎক্ষণাৎ তার সেই জায়গায় পৌঁছানোর কথা। আমার পুরো খেয়াল আছে, বগটুইয়ে তার দলের একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীকে পুড়িয়ে মেরেছিল, তারপরে তিনি কিন্তু ইনস্ট্যান্ট ওই জায়গায় পৌঁছে গেছিলেন। ইভেন ছাত্রদের মিড ডে মিলের টাকার থেকে বগটুইয়ে গণহত্যা যে পরিবারগুলোর হয়েছিল সেই পরিবারগুলোকে ক্ষতিপূরণ দিয়েছে। আমি বলছি যে এটা যদি সঠিক হয়ে থাকে, আমরা তখন বলেছিলাম এটা সঠিক, রাজ্যের পুলিশ পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী এই কাজটা সঠিক করেছেন, তাহলে আজকে মুর্শিদাবাদ যেতে তার এতদিন সময় লাগলো কেন? প্রথম। দ্বিতীয় হচ্ছে তিনি এই ঘটনার পরে তার প্রশাসন, জেলা প্রশাসন যখন পরিস্থিতি কন্ট্রোলের বাইরে, পুলিশ ব্যর্থ, যখন বিএসএফ কে কল করলো, তারপরেও তিনি বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করালেন, তার কাছে কোনো রিপোর্ট থাকেনি, তিনি বললেন Bangladesh বর্ডার থেকে বিএসএফ লোক ঢুকিয়েছে, অথচ মানে হরগোবিন্দ এবং চন্দন দাস তাদের পরিবার যে এফআইআরটা করেছে তাতে যাদের নাম ছিল প্রত্যেককে পরবর্তীকালে পুলিশ অ্যারেস্ট করেছে আশেপাশের জায়গার থেকে, পাশের গ্রাম, ওই ইয়ে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে। আমি বলছি যে এটা প্রমাণ করে যে পুরো ব্যাপারটাকে তিনি তার প্রশাসন ডিল করতে তো পারেনি, বরং এটাকে পরবর্তীকালে তার সংশোধনের জায়গায় না রেখে তিনি এটার উপরে রাজনীতি করেছেন। একটা মানে পপুলার পলিটিক্স, একটা পোলারাইজ পলিটিক্সকেও তিনি করেছেন। এবং খেয়াল করে দেখবেন, আমি আগের দিন কোন একটা দিয়েতে দেখছিলাম, হরগোবিন্দ দাসের পরিবার কার্যত অনাহারে দিন কাটাচ্ছে, কারণ একমাত্র উপার্জনক্ষম দুটো মানুষ বাড়ির, তার ঠাকুর বানিয়ে সংসার চালাতো, তারা নেই। আপনি ভাবুন তো, একটা রাজ্যের প্রশাসনের প্রধান তিনি এখনো পর্যন্ত মন্দির উদ্বোধন, এটা উদ্বোধন করে যাচ্ছেন, তাকে এতদিন সময় লাগলো মুর্শিদাবাদে পৌঁছতে। এবং কালকে চিত্রটা কি হবে আমরা প্রত্যেকেই জানি, তিনি ঠিক ওখানে যাবেন, সেই পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকার নাম করে তিনি কার্যত নিজের গায়ের থেকে তার প্রশাসনের যে ব্যর্থতা তিনি পাশ কাটাবেন এবং বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করাবেন।
বেশ বেশ, একেবারেই বেশ। অনেক ধন্যবাদ আপনাকে ঝন্টু বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রকের রিপোর্ট পেশ রাজ্যপালের। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছেন আমরা শুনবো।
রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছেন সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তিনি তার পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট জনিত কারণে রিপোর্টটা দিয়েছেন। প্রথম কথা, তিনি জানেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, অর্থাৎ এই অবনতি যদি হয় এই কথাগুলো আসে না। তিনি বাংলাকে একটু ইঙ্গিতপূর্ণ কলুষিত, একটু বিজেপিকে খুশি করার মতো একটা সুপারিশের ইঙ্গিত, কি ইঙ্গিত যদি কিন্তু এইসব লাগিয়ে তিনি যেটা করেছেন এটা একটা রাজনৈতিক পত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা।